আসসালামু আলাইকুম। এই সময় প্রচুর কাঁচা আম পাওয়া যায়। কাঁচা আমের আচার বানানোর জন্য এটাই বেস্ট সময়। কাঁচা আমের এই মৌসুমে আমের আচার না বানালেই যেন নয়। তাই আমি আজ খুব সুস্বাদু ও সহজ উপায়ে আমের আচার বানিয়ে দেখাবো, যা আপনি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর ধরে খেতে পারবেন। এই জন্য আমি এখানে তিন কেজি আম কেটে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো আমি চার টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো করে কেটে নিতে পারেন। আমের যে খোসাটা সেটা ফেলে দিয়েছি। আমি আমগুলো কেটে ধুয়ে আধা ঘন্টার মতো ছাঁকনিতে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। আমের গায়ে যেন কোনো পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এখন আমের আচারের জন্য মশলা তৈরি করে নিব। সেই জন্য এখানে নিয়েছি দুই চা চামচ আস্ত ধনিয়া, দুই চা চামচ পাঁচফোড়ন, মৌরি দুই চা চামচ, দুই চা চামচ আস্ত জিরা এবং ছয়টি শুকনো মরিচ। এখানে মরিচের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এই মশলাগুলো একটু টেলে ব্লেন্ডারে গুঁড়ি করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আচারের জন্য এখন আমি সরাসরি চুলায় চলে আসলাম। একটা প্যানে দুই কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুনটা এক মিনিট ভেজে নিচ্ছি। রসুন দেওয়ার ফলে তেলটা ফুলে উঠবে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কালো সরিষা বাটা। আপনারা চাইলে এখানে সাদা সরিষা নিতে পারবেন। সাদা সরিষা হলে পরিমাণটা একটু বেশি দিবেন। সাদা সরিষা তিন চা চামচ দিতে হবে। এখন সরিষাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পাঁচফোড়ন। এবার এই মশলাগুলো একটু ভেজে দিয়ে দিচ্ছি আম। আমের গায়ে যেন কোনো পানি না থাকে সেটা খেয়াল রাখবেন। আমটা কেটে ধুয়ে কিছুক্ষণ পানি ঝরিয়ে নেবেন। আমের সাথে মশলাগুলো দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে ভালোভাবে মিক্স করে নিব। এই সময় চুলার হিটটা মাঝারি আঁচে রাখতে হবে, যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু আচারে বাজে স্মেল আসবে। আমগুলো তেলের সঙ্গে তিন থেকে চার মিনিট ভেজে দিয়ে দিব তিন কাপ গুড়। আমি যে পরিমাণ আম নিয়েছি তাতে তিন কাপ গুড়ই হয়ে যাবে। আপনারা চাইলে এখানে গুড় ও চিনি মিক্স করে অথবা শুধু চিনি দিয়েও আচারটা রেডি করতে পারেন। কিন্তু গুড় দিলে আচারের কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও অন্যরকম মজার হয়, তাই আমি গুড় দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, আচারে মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। এখন গুড়ের সাথে কিছু কিছুক্ষণ মিশিয়ে নিব। আস্তে আস্তে গুড়টা গলতে শুরু করবে।
গুড় থেকে যে পানি বের হবে তা দিয়ে আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিব আগের থেকে রেডি করে রাখা মশলাটা। আপনাদের আচারের পরিমাণ যদি বেশি হয় তাহলে মশলাটা বেশি দিতে হবে, আচারের পরিমাণ কম হলে মশলাটা কম দিতে হবে। আমি কিন্তু পুরো মশলাটাই দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব ছয় টেবিল চামচ সিরকা অথবা ভিনেগার। পরিমাণটা মনে রাখতে হবে, প্রতি কেজি আমের জন্য দুই টেবিল চামচ সিরকা দিতে হবে। সিরকা অথবা ভিনেগার কিন্তু আপনার বেশি দিতে যাবেন না, না হলে আচার থেকে সিরকার স্মেল আসবে, যেটা ভালো লাগবে না। এই ভিনেগারটা মূলত আচারটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়, এই জন্য আচারটা এক বছর বা তারও অধিক সংরক্ষণ করে খেতে পারবেন। এখন কিছুক্ষণ উল্টে পাল্টে নিব। আমি এখন আচারটা দশ মিনিট জাল করে নিব। টোটাল বিশ মিনিট আমি আচারটা জাল করে নিব। এখন দেখিয়ে দিচ্ছি আচার আচারের ঘনত্বটা কেমন থাকবে। এই যে আচারটা এরকম ঘন থাকবে, আর এই আচারটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এখন উঠিয়ে ফেলবো মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার, যা ছোটো বড় সবার অনেক পছন্দের। এই আচারটা যদি আপনি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে আপনি এক বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, আর যদি রুম টেম্পারেচারে রাখেন ছয় মাস রেখে খেতে পারবেন। তবে এটা এতই সুস্বাদু যে এক মাসেই শেষ হয়ে যায়। আশা করি এই সহজ আচারের রেসিপিটি সবার অনেক ভালো লাগবে, তাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।